দেখবো যতন তোরা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা আইলাম এই যে বিলটা ভ্রমণ করতেছি, বিলটা দেখতাছি, এই লিডারের ফিসারি, এই যে ধামাকা বড় একটা ফিসারি।
ফিশারিত মার খাইলাম,
মার খাইছে না বাইল দেয়ার হি কের মারটা খাইছে, মার তো খাইছে না, মাছ একটা তার যায় নিচে আর একটা
মার খাইছে না তো রলা খাইছে, মাপ ছাড়ছে।
দেয়া গেল 10 লাখ।
মার খাইছে ফিসারিত।
আমার
না।
হ্যাঁ, এই যে আবুদনে কইতেছে মার খাইছে না বলে, র লাগাইছে
মার খাইছি না আবদান,
কি?
ফিসারির ভিতরে, মাছ
তোরা কস মার খাইছি না।
মাছ মার খাইছে, রলা খাইছে, মার খাইছে না।
ছাড়ছে। তো কয়দিন পরে আবার মাছের ভিডিও হইবান, খেয়াও দেয় দিন।
হ্যাঁ
বর্তমানে যে ক্ষেত কুট দেখাইতেছে আর কি, কি সুন্দর হয়েছে দেখুন ক্ষেত, ভিতরে দেখছে ক্ষেত লাগাইছে।
বর্তমানে মাটি রাও দেখাইতেছি।
এটা আমরা মাটি আছেন সব নিচে গা নেহারি হারা গৃহস্থীটা করলো, গরিবের কহালো কুড়াল মারছে আর কি।
আরে এই যে পুটকি আছে, আরে বকটি বকটি সাদা আছে।
মানুষ এটা এমনি ভালো, এটা এমনি খারাপ।
এমনি বালা
চুল গেছে গা না, এই যে হন্যা তাল্লার চুল নাহিয়া, চুল নাহিয়া তাল্লার খালি করে কূটনীতি, চুল থাকবো কিবা বদমাস মানুষ এটা বিরাট।
পায়াম পায়াম
চলি এক লোকে তো উপায় নাই, কি কর
কি করা
তোমার বলো ডেলি ডেলি ভিডিও ভাই, তোমার ভিডিও ডেলি ডেলি
বড় ভাই হিসাবে করুক, তার উপরে দিলাম, হ্যাঁ কি করে করুক দি।
খেত হইব না নাই? হয় দিলদার, খেত হইব না নাই?
হ্যাঁ ক্ষেত তো হয়ে গেছে।
এটা ক
আও এই যে আমার লাউ গাছ, এই যে লাউ গাছ, এই যে লাউ গাছ, আমার লাউ গাছ খালি জুইতেছে না কিনলে গাছ এইরকম হইতেছে কে বুঝলেন না?
লাউ গাছ, লাউ গাছ, লাউ গাছ কিবা ধরে। ও একটা রাস্তা নাই, আমরা যা কষ্ট করতেছি।
ভিডিও আমারে দেও।
ও
আমার লাউ গাছের এই যে লাউ গাছটা, যে এই লাউ গাছটাই আল্লাহর রহমত খুব ভালো হয়েছে, কুমায় উঠতেছে গো, এটা কুমায়া ডোকা ছাড়তেছে করে।
উঠবো বেহক মাল খাইলে এরমই।
এটা না বে হক না হক দিকেই গাছ গাছালি এরকম না, বে হক হইলে তো আরো বড় হইলে।
পাতা পাতা বড় হইতে ডিপি পুরা ডিপি ধরছে এখন, পুরা ডিপি ধরছে।
এ হকটা পাতা দেখছো কত বড় বড় পাতা, ডিপি পুরা ধরছে কিন্তু।
হ্যাঁ।